আজকাল মসজিদে গেলে সবচেয়ে সিরিয়াসলি যে ইয়াং পোলাপানগুলোর নামাজ পড়তে দেখি, ভাল লাগে দেখতে, যে খুব সিরিয়াস, এইভাবে দাঁড়াইছে, পা দুইটা পারলে যতটুকু সম্ভব ফাঁক কইরা, এখলাস থেকে আসতেছে জিনিসটা, একটা সিনসিরিটি থেকে আসতেছে। বাট পড়ছে হলো একটা টি শার্ট আর জিন্সের প্যান্ট। প্রায়োরিটিতে কি আসে? সে যখন সেজদায় যাইতেছে তার শরীরের সমস্তটুকু প্রস্ফুটিত, তার মানে তার সতর ডাকে নেই। সতর না ডাকলে তো নামাজ হবে না। এটা নিয়ে বিতর্ক আছে, নামাজ হবে কি হবে না। কোন স্কলার বলছেন ফরজিয়াত আদায় হয়ে যাবে, কেউ বলছেন না বাসায় গিয়ে আবার পড়তে হবে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু মতামত আছে। বেলাল ফিলিপসের খুব স্ট্রং একটা বক্তব্য আছে এটার উপরে। তো আপনার কোনটা প্রায়োরিটি পায়? এইভাবে হাত বাঁধা প্রায়োরিটি পায় না, এটা তো সুন্নাহ। পা দুইটা এরকম করে লাগানোর চেষ্টা করা প্রায়োরিটি পায় না, ওইটাও পায় না। আপনার তো নামাজই হচ্ছে না। প্রায়োরিটিটা উল্টায় গেছে আমাদের। জিন্স পরাটা প্রায়োরিটি পাচ্ছে ওভার ফরজ বা সতর ঢাকার উপরে প্রায়োরিটি পাচ্ছে, তাই না? তার মানে আপনার এই যে হাইব্রিড ওয়ার্ল্ড ভিউ বললাম, অল্পতে বুঝাইলাম আর কি।